হাসিনার কোন পরিবারের সদস্যদের প্রথমে দৌড়ের উপরে রাখা যায়, আজকে সেটার আলাপ। প্রথমে দৌড়ের উপরে রাখা যাবে হাসিনার মাইয়া পুতুল রে। এটা পুতুল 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 বিশ্ব স্বাস্থ্য সংস্থা বসাইছে দিল্লিত নিয়া। কিভাবে সেটা রাখা যাবে তার পরিকল্পনা আজকে তৈরি করে দেব আমরা একসাথে। সরকারের কাজ কমায় দিতেছি, সহজ করে দিতেছি, এখন সরকারকে শুধু ইমপ্লিমেন্ট করতে হবে। আসেন শুরু হোক দৌড়, the race. হাসিনার মাইয়া মনে হয় বুঝতে পারিছে যে দৌড়ানি আসিচ্ছে, তাই ওই কালে প্রিপারেশন নিতেছে। কেন নিতেছে? এ দেখেন দেখেন, দেখেছেন দেখেছেন ওই পুশ আপ দিচ্ছে, এটা বুক ডান কয়, এ দেখেছেন এটা ব্যায়াম করবি সেটাও ফাঁকিবাজি। ইনকা ফাঁকিবাজি করে এসে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হয়েছে আর পোস্টিং দিচ্ছে দিল্লি, চাকরি পাইছে, এটা ব্যাপার না, ওরে ইন্ডিয়া ট্রেনিং দিতেছে যেন আবার তার নেক্সট জেনারেশনের দাসীরে বাংলাদেশের মাথার উপরে চাপাই দিতে পারে। এই শেখ পরিবার হচ্ছে রয়ের ইন্ডিয়ার এক নম্বর অ্যাসেট। হাসিনার এইভাবে নিয়ে ট্রেনিং দিছে, জয়রে এইভাবে নিয়ে ট্রেনিং দিছে, পুতুলেরও এইভাবে নিয়ে ট্রেনিং দিতেছে। ওরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে পাছায় লাথি দিয়ে খেদাইতে হবে, ওর চাকরি নট করে দিতে হবে। বাংলাদেশ সরকার কইছে ওর সাথে কাজ করবি না, এটা যথেষ্ট না। বাংলাদেশের মনোনয়নে ওই পদে গেছে, এই মনোনয়ন প্রত্যাহার করতে হবে। কেমনে করতে হবে আজকে সেই আলাপ। আমরা দেখব কিভাবে পুতুলের মনোনয়ন এবং নির্বাচনে প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছে। এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থা তার স্থির করা স্ট্যান্ডার্ড প্রসিজার এসব কিছু মারাত্মকভাবে উপেক্ষা করেছে। আমাদের শুধু পুতুল না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই নির্বাচনের জন্য অভিযুক্ত করা যায়। আসেন দেখি একে একে। পুতুল নির্বাচিত হওয়ার আগে আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যে এটা আপনারা দেখে নিতে পারেন। বাংলাদেশের উচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে একটা আনুষ্ঠানিক কূটনৈতিক নোট পাঠানো। ওই নোটে কি লেখা থাকবে কয়ে দিতেছি। ওটি লিখবি যে বাংলাদেশ সরকার সাইমা ওয়াজেদের প্রার্থিতা এবং মনোনয়ন বাতিল করেছে এবং WHO যেন তার নির্বাচন এবং পরবর্তীকালে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে পুতুলের নিয়োগ অবিলম্বে বাতিল করে দেয়। কেন এটা চাইতেছি তার একটা ব্যাখ্যা সরকারকে দিতে হবে, তাই না? এর কারণ হইতেছে যে তার মনোনয়ন, নির্বাচন এবং নিয়োগের সম্পূর্ণ প্রক্রিয়া WHO নিজস্ব দলিলের বিধি, নীতিমালা, প্রক্রিয়া এবং নৈতিক মানের সুস্পষ্ট লঙ্ঘন এবং অবমাননা। কই কই অবমাননা করছে? আসেন এক একটা জায়গায় অবমাননা করছে। সেই তিনটা ডকুমেন্ট হইতেছে note by the legal counsel for the nomination and appointment of regional directors, এইটারে কয় process for the election of regional directors. দুই নম্বর হইতেছে consultation document on the nomination, election and appointment of the regional directors. এবং তিন নম্বর হইতেছে resolution of the W H O regional committee for South East Asia, process for the nomination of regional director. W H O article বাহান্ন অনুচ্ছেদ অনুযায়ী আঞ্চলিক পরিচালকরা নির্বাহী বোর্ড, এক্সিকিউটিভ বোর্ড কর্তৃক রিজনাল কমিটির সম্মতিতে নিয়োগপ্রাপ্ত হন। কিভাবে? সংশ্লিষ্ট রিজনাল কমিটির কার্যবিধির প্রাসঙ্গিক বিধান এবং আঞ্চলিক কমিটির প্রাসঙ্গিক প্রস্তাব এবং সিদ্ধান্ত দিয়া। তাইলে পুতুলের নিয়োগের ব্যাপারে রিজনাল কমিটির সাথে নির্বাহী বোর্ডের কোন কোন গ্রাউন্ডে কি এগ্রিমেন্ট হয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে তা ক্লারিফাই করতে হবে। আরো পরিষ্কার করতে হবে যে পুতুলের এই নির্বাচনের প্রসেসটা রুলস অফ প্রসিডিয়ার এবং রেলেভেন্ট রেজুলেশন এবং ডিসিশন কিভাবে মানা হয়েছিল। বিশ্ব স্বাস্থ্য সংস্থা চলে এর সদস্য রাষ্ট্রগুলার জনগণের ট্যাক্সের টাকা থেকে, চান্দার টাকায়। অতএব বাংলাদেশের বিপ্লবী জনতার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের জনগণের এইগুলা জানার পূর্ণ গণতান্ত্রিক অধিকার রয়েছে। আমরা দরকার হলে বাকি দশটা দেশকে বলবো, বাকি দশটা দেশের জনগণকে বলবো তাদের মাথার উপরে কিভাবে এই একটা আজদহরে বসায় রাখছে। এখানেই শেষ না, এই যে নথিগুলোর কথা বললাম তা কিন্তু মাঝে মাঝে পর্যালোচনা করা হয় যেন এই নিয়োগ প্রক্রিয়া আরো স্বচ্ছ হয়, জবাবদিহিতামূলক হয়। শুধু উদাহরণ হিসেবে দেখাই দিই কোন ডকুমেন্ট বা দলিল নিয়ে কি কি পর্যালোচনা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে, মানে এই বছরের জানুয়ারিতে একশো চুয়ান্নতম অধিবেশনে নির্বাহী বোর্ডে ওই যে ইবি একশো চুয়ান্ন আটত্রিশ ওই নথি প্রথমে যেটা দেখাইছিলাম ওই নথি নিয়ে আলোচনা করছে। ওইটা সেই প্রথম ডকুমেন্ট যে note by legal counsel, editor সাহেব দেখাই দেন আগে আগেকার স্ক্রিন থেকে। আঞ্চলিক পরিচালক নির্বাচনের যে বর্তমান কাঠামো সেটা পর্যালোচনা কইরা মনোনয়ন প্রক্রিয়ার স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতার উন্নতির জন্য সম্ভাব্য পদক্ষেপের বিভিন্ন বিকল্প উপস্থাপন করা হয়েছে। তো এই যে এত নিয়ম কানুন, এত ফ্রেমওয়ার্ক, তার ভিতর দিয়া এই পুতুলের মতো একটা আজদহা কেমনে পরিচালক পদে নির্বাচন হইল, কিভাবে তারা পরিচালক বানানো হইল, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে সেইটা পরিষ্কার করতে হবে, ক্লারিফাই করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। ক্লারিফাই করতে না চাইলে ভালো ভালো তো নিয়োগ বাতিল করে দিলেই চলবে, আমরা মেনে নিব আর কি। শুধু তাই নাই যে ডাব্লিউএইচওর যে নির্বাহী বোর্ড আঞ্চলিক পরিচালক নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত সেই যে লিগ্যাল কাউন্সিলের নোট বিবেচনা করে মহাপরিচালককে সদস্য রাষ্ট্রগুলোর সাথে একটা আনুষ্ঠানিক পরামর্শ সভা আয়োজনের অনুরোধ জানানোর সিদ্ধান্ত নিয়েছে কিন্তু, যাতে আঞ্চলিক পরিচালক মনোনয়ন প্রক্রিয়া স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নৈতিকতা এইটা বৃদ্ধির পদক্ষেপ সংক্রান্ত একটা কনসালটেশন ডকুমেন্ট প্রণয়ন করা যায়। এইটা দুই হাজার চব্বিশ সালে আঞ্চলিক কমিটিগুলোর বিবেচনার জন্য উপস্থাপন করা হবে, এখনো করা হয়নি, এটা করা হবে। তো পরিচালক নির্বাচনের স্বচ্ছতা নিয়ে এত যখন আয়োজন, তখন আমাদের একটা প্রশ্ন করতেই হবে, পুতুলের নমিনেশন প্রসেসটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি এবং ইন্টিগ্রিটিকে কিভাবে আসমানে উঠেছে, সম্মান বাড়াইছে, স্বচ্ছতা নিশ্চিত করছে, তা জনগণ জানতে চায়। স্বৈরাচারী, অবৈধ গণহত্যাকারী, মানবতার বিরুদ্ধে অপরাধ সংগঠনকারী লুটেরা সরকার যদি অযোগ্য প্রার্থীকে নমিনেশন দিয়েও থাকে, তাইলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আভ্যন্তরীণ যা ইনহেরেন্ট সুবিবেচনা বোধ, এটা থেকে কি উচিত ছিল না এই নমিনেশনকে অগ্রহণযোগ্য বলে ঘোষণা করা? কই করলো না কেন? দেখতে হবে তাইলে কোন চাপে WHO এটা গ্রহণ করতে বাধ্য হয়েছে এবং সদস্য রাষ্ট্রদেরকেও বলতে হবে তারা কেন এই প্রার্থীকে ভোট দিছে। এদের সেই লিগাল কাউন্সিলের ডকুমেন্ট কইতেছে ইংরেজিতে, হ্যাঁ তো ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে তাই না? তো কি কইছে দেখি, কইছে সাম্প্রতিক মনোনয়নগুলোর অভিজ্ঞতা থেকে এটা স্পষ্ট হয়েছে যে আঞ্চলিক পরিচালকদের মনোনয়ন প্রক্রিয়ার সততা, দায়বদ্ধতা এবং স্বচ্ছতার গুরুত্ব অপরিসীম। প্রার্থীদের যাচাই বাছাই এবং প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে সারা সংস্থায় উন্নত সমন্বিত প্রয়োজনীয়তা বিবেচনা করা যেতে পারে, যা মনোনয়ন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা এবং বৈধতাকে আরো বাড়িয়ে তুলতে সহায়ক হবে। তা পুতুলের ক্ষেত্রে যাচাই বাছাই, যা ইংরেজিতে কইতেছে স্ক্রুটিনি অফ ক্যান্ডিডেটস, আদৌ করা হয়েছে?
করা হয়ে থাকলে কারা সেটা কিভাবে করছে তা WHO K clear করতে হবে, জানাইতে হবে। Transparency of procedures, credibility, legitimacy of the nomination process কিভাবে রক্ষিত বা প্রতিপালিত হয়েছে, ইংরেজিত কইছ সেটা ঠিকই কইছ, আমরা জানতে চাই যে এটা কেমনে এটা প্রতিপালিত হয়েছে, সেটা ব্যাখ্যা দিতে হবে। অবশ্য তার নিয়োগ বাতিল করে দিলে আমরা এই সমস্ত ব্যাখ্যা আর জানতে চাইবো না, এবারের মতো মাফ করে দিব। আমরা স্মরণ করে দিতে চাই যে নজিরবিহীনভাবে এই পুতুলের মনোনয়ন নিয়ে একটা সম্পাদকীয় লেখা হয়েছিল ডাক্তারদের সবচেয়ে বড় জার্নাল, মেডিকেল জার্নাল the ল্যান্সেটে, নাম ছিল protecting the integrity of WHO's regional office. ওইখানে কিছু কিছু বিষয় উল্লেখ করা হয়েছিল, বাংলায় কইতেছি এইটা সাহেব আপনি ইংরেজিটা স্ক্রিনে দেখান রেফারেন্স হিসাবে। প্রার্থী নির্বাচন প্রক্রিয়ার অস্বচ্ছতা এবং কিছু মনোনীত প্রার্থীর যোগ্যতা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এই উদ্বেগগুলো নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচিত বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালকদের ভবিষ্যৎ বিশ্বাসযোগ্যতাকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি সৃষ্টি করেছে। দ্য ল্যান্সেটের এই সপ্তাহের একটি ওয়ার্ল্ড রিপোর্টে দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের নির্বাচন প্রক্রিয়ার মনোনয়ন নিয়ে অভিযোগের বিষয়টি উত্থাপিত হয়েছে, যেখানে এক প্রার্থী মনোনয়নকারী দেশের প্রধানমন্ত্রীর কন্যা। এ ধরনের উদাহরণ WHO নেতৃত্বের সততা নিয়ে আস্থা নষ্ট করে। অযোগ্য প্রার্থীর নির্বাচন ডাব্লিউএইচওর আঞ্চলিক অফিসগুলোর ব্যবস্থাপনায় গুরুতর প্রভাব ফেলে। দেখেছেন মেডিকেল জার্নালে কিভাবে লেখা হয়েছে। এবার আসেন আরেকটা WHO standard নিয়ে আলাপ করি, সেটা হইতেছে প্রার্থীদের মূল্যায়নের মানদণ্ড। আঞ্চলিক অফিসের প্রার্থীদের মূল্যায়নের জন্য একটা মানদণ্ড প্রস্তাবের মাধ্যমে গৃহীত হয়েছিল। সেই প্রস্তাবটা A C A R C sixty five R one. দেখান এডিটর সাহেব, মনোনয়ন নির্দেশিকায় বলা হয়েছে যে প্রার্থীদের এলাকার দেশগুলোর মধ্যে তাদের মধ্যে বিদ্যমান সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈচিত্র্যের প্রতি সংবেদনশীলতা এবং শ্রদ্ধা থাকা উচিত। তো এই পুতুলের দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের টার্গেট পপুলেশন দুই বিলিয়ন, কিন্তু এই জনগণের কালচারাল, সোশ্যাল, পলিটিক্যাল, ইকোনমিক ডাইভার্সিটির প্রতি কতটুকু শ্রদ্ধা এবং কি কি সংবেদনশীলতা আছে, কোথায় কোথায় দেখাইছে সে, তার ব্যাখ্যা নিয়োগকারী কর্তৃপক্ষ বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দিতে হবে। কিন্তু যেহেতু ছয়টা রিজনাল কমিটি এই ক্রাইটেরিয়াগুলো অ্যাডাপ্ট করছে, সেহেতু এগুলোকে পূরণ করা বাধ্যতামূলক ছিল। তো পুতুলকে এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করেছিল। আরেকটা সিদ্ধান্ত ছিল এই যে ইবি নাইনটি সেভেন এগারো এবং এটা উনিশশো ছিয়ানব্বই সালে, এবং আরেকটা প্রস্তাব E B ninety nine R twenty four, এটা সাতানব্বই সালের একটা প্রস্তাব ছিল। এই সিদ্ধান্ত এবং প্রস্তাব অনুসারে একটা স্পেশাল গ্রুপ করা হয়েছিল। তারা এক্সিকিউটিভ বোর্ডের কাছে অন্যান্য বিষয়ের পাশাপাশি আঞ্চলিক পরিচালকদের কার্যকালের মেয়াদ, তাদের যোগ্যতা, নির্বাচন পদ্ধতি এর সম্পর্কে সুপারিশ পেশ করছিল। তারা প্রস্তাব করছিল যে ইউরোপে আঞ্চলিক পরিচালক নিয়োগ এবং নির্বাচনের একটা মানদণ্ড নিয়ে কাজ করা হয়েছে, সেটা একটা দাঁড়াইছে মানদণ্ড, তা সারা দুনিয়া প্রয়োগের জন্য বিবেচিত হওয়া উচিত। অর্থাৎ ইউরোপের প্রার্থীর জন্য যে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া সেইগুলো মানার নৈতিক বাধ্যবাধকতা ছিল এই নিয়োগ প্রক্রিয়ায়। এই নিয়োগে পুতুল কি সেটা পূরণ করছে?
যদি পূরণ করে না থাকে তাইলে দক্ষিণ পূর্ব এশিয়ার এগারোটা দেশের দুই বিলিয়ন জনগণকে এই মূর্খ ডাইনির হাতে ছেড়ে দিয়া কিভাবে নিশ্চিন্ত বসে আছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা? এবার আসেন দেখি ন্যূনতম যোগ্যতা কি থাকার কথা ছিল এই পদের জন্য। সংশ্লিষ্ট ক্ষেত্রে পনেরো বছরের কাজের অভিজ্ঞতা, যার মধ্যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এবং ম্যান্ডেটরি ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স এবং আবেদনকারীর নিজের দেশের বাইরের অর্জিত অভিজ্ঞতা অন্তর্ভুক্ত। তা কি সাইমা ওয়াজেদের ছিল? পুতুলের হাইয়েস্ট একাডেমিক ডিগ্রি হচ্ছে আমেরিকার একটা থার্ড ক্লাস ইউনিভার্সিটির ক্লিনিক্যাল সাইকোলজির উপরে মাস্টার্স ডিগ্রি। তো এই ব্যারি ইউনিভার্সিটি যেটি থেকে ওই পাইছে মাস্টার্স, সেটাকে অ্যাক্রিডিটেড ইনস্টিটিউশন, ওইখান থেকে মেলা ক্লিনিক্যাল সাইকোলজির ডিগ্রি এমনি পাওয়া যায়। WHO হলো একমাত্র জাতিসংঘ সংস্থা যার দায়িত্ব স্বাস্থ্য সম্পর্কিত কারিগরি দক্ষতা এটা প্রদান করা সদস্য রাষ্ট্রগুলোতে। আঞ্চলিক পরিচালক পদে ডাব্লিউএইচওর নিজস্ব মানদণ্ড অনুযায়ী প্রার্থীর পাবলিক হেলথের ব্যাকগ্রাউন্ড থাকতে হবে এবং বৈশ্বিক স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা থাকা প্রয়োজন। এবং এই পদের জন্য প্রার্থীদের মূল্যায়নের জন্য প্রয়োজনীয় মানদণ্ড কিন্তু উল্লেখ করা ছিল। কি কি? এক নম্বর, শক্তিশালী টেকনিক্যাল এবং পাবলিক হেলথ ব্যাকগ্রাউন্ড এবং বৈশ্বিক স্বাস্থ্যক্ষেত্রে ব্যাপক অভিজ্ঞতা। দুই নাম্বার, সংগঠন ব্যবস্থাপনার দক্ষতা। তিন নাম্বার, পাবলিক হেলথের বা জনস্বাস্থ্যের নেতৃত্বের প্রমাণিত ঐতিহাসিক নজির। চার নাম্বার, সাংস্কৃতিক, সামাজিক এবং রাজনৈতিক পার্থক্যের প্রতি সংবেদনশীলতা। পাঁচ নাম্বার, ডাব্লিউএইচওর কাজে দৃঢ় প্রতিশ্রুতি বা কমিটমেন্ট। তো সাইমা ওয়াজেদের কি স্ট্রং টেকনিক্যাল এবং পাবলিক হেলথ ব্যাকগ্রাউন্ড আছে, এক্সটেন্সিভ এক্সপেরিয়েন্স আছে গ্লোবাল হেলথ এবং প্রুভেন হিস্টোরিক্যাল এভিডেন্স আছে ফর পাবলিক হেলথ এবং লিডারশিপের? আমি উত্তর দেব না, আমি বললে তো বলবে যে আমি দেখতে পারি না তাই বলতেছি। আমি বরং যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস থেকে রেফারেন্স দিই, তারা কি বলছিল। এই আর্টিকেলের বাংলা হইতেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মাইয়ারে ঠেলা দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরিচালক করার চেষ্টার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠিছে। উঠে লিখেছে যে সাইমা ওয়াজেদ হইল দক্ষিণ পূর্ব এশিয়া WHO পরিচালক পদের জন্য মনোনীত দুই প্রার্থীর একজন, যিনি এগারোটি দেশের দুইশো কোটি মানুষের জন্য প্রত্যেক বছর পঞ্চাশ কোটি ডলারের বাজেটের তদারকি করবেন। নির্বাচন সংক্রান্ত নথি অনুযায়ী এই পুতুল স্কুল মনোবিজ্ঞানী হিসাবে প্রশিক্ষিত। স্কুল মনোবিজ্ঞানী মানে স্কুলের, কলেজ বিশ্ববিদ্যালয় না। এবং বাংলাদেশে একটা দাতব্য এবং নীতিমালা গবেষণা সংস্থা পরিচালনা করে। তার অধিকাংশ কাজই হচ্ছে অটিজমকে কেন্দ্র করে। তবে নথিগুলোতে উল্লেখ করা হয়নি তার আন্তর্জাতিক সংস্থা পরিচালনা বা উল্লেখযোগ্য বাজেট ব্যবস্থাপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা। ল্যান্সেট তার আবেদন ফর্মে সেই অংশটা উল্লেখ করে যেখানে তিনি এমন একটা বেসরকারি সংস্থার সাথে কাজে বর্ণনা করছেন যা তিনি প্রতিষ্ঠা করছেন এবং যেখানে মাত্র বারো জন কর্মী কাজ করে। মাত্র বারো জন এমপ্লয়ির এনজিও ব্যবসা করে সাইমা ওয়াজেদ, সেটা দিয়ে competence in organizational management and experience in managing transitional organization with significant budgets কিভাবে অর্জিত হইল, তার ব্যাখ্যা কি? আমরা আরো স্মরণ করাই দিতে চাই ল্যান্সেটের ওই যে এডিটোরিয়ালটা, ওখানে কি উল্লেখ করা হয়েছিল? মনোনীত প্রার্থীদের আরো গভীরভাবে যাচাই করার সুযোগ এমন ব্যক্তিদের নির্বাচন ঝুঁকি কমাইতে পারে যাদের প্রয়োজনীয় কারিগরি দক্ষতা এবং ব্যক্তিগত সততার মান পূরণে ঘাটতি রয়েছে। আঞ্চলিক পরিচালকদের বিশাল সমন্বয় ক্ষমতা রয়েছে এবং তারা তাদের অঞ্চলগুলিকে বৈশ্বিক মঞ্চে উপস্থাপন করেন। তাদের চ্যালেঞ্জগুলো সার্বজনীন স্বাস্থ্যসেবা, যুদ্ধের বা সংকটের সময় স্বাস্থ্য, মানবিক জরুরি অবস্থা মোকাবেলা এবং জলবায়ু কার্যক্রমের চারপাশের রাজনৈতিক সংবেদনশীলতার সাথে কাজ ত্বরান্বিত করার জন্য প্রমাণিত রাজনৈতিক, কূটনৈতিক এবং যোগাযোগের দক্ষতা সহ কারিগরি দক্ষতার প্রয়োজন আছে। তাদের স্বাধীনতা এবং সততার জন্য সুনাম তাদের কাজকে গতিশীল করার ভিত্তি হিসেবে কাজ করে। ডাব্লিউএইচওর আঞ্চলিক পরিচালকদের নির্বাচনে এখানে আরো গুরুত্ব দেওয়ার সময় এসেছে। দ্য ল্যান্সেটের সংবাদ প্রতিবেদনে আরো উল্লেখ করে যে সাইমা ওয়াজেদের প্রার্থিতা হয়তো এই বছরের শুরুর দিকে বাংলাদেশে তার দাদার নামে, মানে ওই যে তার বডিগার্ড, ওর নামে প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত একটি সম্মানসূচক ডিগ্রির উপর ভিত্তি করে উত্থাপিত হয়েছে। নিবন্ধটি তার প্রকাশ্য আবেদন ফর্ম সম্পর্কে উল্লেখ করে, যেখানে স্কুল মনোবিজ্ঞানী হিসেবে তার অভিজ্ঞতা এবং অটিজমের জন্য তার অ্যাক্টিভিজমের ইতিহাস সংক্ষেপে বর্ণিত হয়েছে। ল্যান্সেট হার্ভার্ড স্কুলের গ্লোবাল হেলথ এবং সোশ্যাল মেডিসিন বিভাগের অধ্যাপক সালমান কেশাবজির উদ্ধৃতি দিচ্ছে, দিয়ে বলছে ডাব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক হিসেবে নির্বাচিত ব্যক্তির উন্নত চিকিৎসার জনস্বাস্থ্য প্রশিক্ষণ থাকা এবং নেতৃত্ব প্রদানের প্রমাণিত রেকর্ড থাকা গুরুত্বপূর্ণ। সারা পৃথিবীতে অসংখ্য স্কুলে লক্ষ লক্ষ স্কুল সাইকোলজিস্ট আছে। সাইকোপ্যাথ মায়ের সাইকোপ্যাথ মাইয়া সাইমা ওয়াজেদের সীমাহীন প্রতারণা, ভুল, মিথ্যা তথ্য দেওয়া সত্ত্বেও তার নিয়োগ এখনো কিভাবে বহাল আছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে সেই ব্যাখ্যা দিতে হবে। ব্যাখ্যা দিতে লজ্জা লাগলে তাড়াতাড়ি নিয়োগ বাতিল করতে হবে। আবেদন ফর্মের জনস্বাস্থ্য নেতৃত্বের অংশে সাইমা ওয়াজেদ কেবল লিখছে।